প্রিপেইড মিটারে টোকেন নাম্বার উঠাবেন কিভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্রিপেইড মিটারের টোকেন নাম্বার উঠে কিভাবে টাকা রিচার্জ করতে হয়। তো আছে কি চব্বিশ শূন্য এক, চব্বিশ শূন্য এক, তারপর কত আছে একানব্বই চৌত্রিশ, একানব্বই চৌত্রিশ, তারপর কত আছে double zero eight six, double zero eight six, তারপর আছে কত পঁচানব্বই উনত্রিশ, পঁচানব্বই উনত্রিশ, তারপর zero two zero three, two zero three. এইভাবে টোকেনটা এইভাবে মিটার থেকে উঠানোর পরে তারপর এই যে সবুজে অ্যারো চিহ্নটা আছে যেটা, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কিন্তু টাকা কিন্তু রিচার্জ হয়ে যাবে। তো আমি এটাতে ক্লিক করলাম, দেখেন লেখা আছে রিসিপ্ট, তার মানে কিন্তু টাকা রিচার্জ হয়ে গেছে। পাঁচশো টাকা দিচ্ছি, তিনশো চুয়ান্ন টাকা কিন্তু শো করছে। ভ্যাট বা ট্যাক্স টুক্স সব কিছু হাবি মিলে হাবি জাবি সব কিছু কেটে তিনশো, এই যে আমি একটা আবার চেক দিয়ে ব্যালেন্স, তিনশো সাতান্ন টাকা এখানে কিন্তু শো করছে। পাঁচশো টাকার মধ্যে কিন্তু তিনশো সাতান্ন টাকা এখানে শো করছে। আপনার এখানে ভ্যাট কাটছে, তারপর আপনার মিটার ভাড়া কাটছে, ডিমান্ড চার্জ কাটছে, এসব কিছু কাটার পরে কিন্তু তিনশো সাতান্ন টাকা কিন্তু এখানে শো করছে। তো গাইজ এইভাবেই কিন্তু আপনি টোকেন নাম্বার দিয়ে মিটার থেকে কিন্তু টাকা মিটার টাকা রিচার্জ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।